জিহাদের বেলায় আপনি ইঁদুরের মতো গর্তের মাঝে গিয়ে পালাবেন, পশ্চিমাকে ভয় করে, ভারতের মতো কুলাঙ্গারদেরকে ভয় করে। ওয়াল্লাহি আপনার জীবন, আপনার জীবন, আপনার জীবন কোনোদিনও আমার নবীর জীবন থেকে উত্তম নয়। আপনার জীবন ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে উত্তম নয়, হানাফি থেকে আপনার জীবন উত্তম নয়। এই পৃথিবীর যতগুলো ইমাম ছিল তাদের থেকে আপনার জীবন উত্তম নয়। অতএব আপনি যখন এ সময় এসে এ কথা বলেন, জিহাদের বিধানের সময় আপনি যখন পালিয়ে যান, আপনি জেনে রাখেন কিয়ামতের দিবসে আপনার চেহারা উজ্জ্বল হবে না। সেদিন আপনার চেহারা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, তাদের অন্তর্ভুক্ত হবে না, ওয়া তাসওয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহের অন্তর্ভুক্তই হবে ইনশাআল্লাহ। এজন্য আমি শুরুতেই বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা অধিকাংশ মানুষকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। আজ আমরা দেশের বুকে বহু লেবাসধারী আলেম দেখি, আমরা বহু আলেম দেখি, কিন্তু সেই আলেমগণ আজ এই সমাজের মাঝে ইসলাম নয়, বরং মডারেট ইসলাম নামে বহু ফিতনাকে সৃষ্টি করে।